এই দেখো বন্ধুগণ, রাত দশ বারো দিন নায়র করিয়া আই গেছে আজকে, অতটা জিনিস লইয়া আইছে।
লইব তাই সব
দেখো আর কিটা
আর আমি পারবি যাও
আনাই নেই
না, আর কিচ্ছু নেই।
যাও।
কি
বাবার সব জিনিস বাবার বাবা তো
ও দেখো এটা দিতে নেই
না না আর বেড়াচাড়া করিস না এখন,
কি দেখো হ্যাঁ
কিচ্ছু রয়েছে না সব আনছি।
মা চল
হ্যাঁ আর বহুত কষ্ট করলাম এতদিন তুমি।
ওখান থেকে বন্ধুগণ রেগুলার ভিডিও দেখবা না নি,
এখন রেগুলার ভিডিও পাইবা। এখন মা তাই মা আই গেছে বাড়ির, লাইফ পাইবাই।
লাইভ পাইবা। এদিকে
আর বিয়াই গেল ওই আবার কমে যাইব যতদিন মা আছে।
এদিকে কুচ হ্যাঁ এদিকে কুচুর পুচুর খানি তেল আইছে না নি।
কিছু কিছু কই খানি
দেখো আমার মা শিলচর থেকে আইয়াই দেখছে বেজান শিমই রয়েছে, আমরা কেউ পারলাম না, পাই গেছে মা পাড়াত আয়া এখানে বাবুর উপরে চিল্লার কারণ কি দেখো মা, বাবু এখানে চালি দেয়, আমরা অ্যাকচুয়ালি কোনো ধরনের ওষুধ দিই না তো, বাবু এখানে চালি দেয়, এটা ফাড়ার সময় সব খালি মাথার মধ্যে পড়ে, মায়ের আগে চিল্লার।
হম মাথাত করে সারাদিন নাস্তা চৌকত তো পড়তে পারে।
হ্যাঁ কিতা কইবা এই বিষয়ে?
দাঁড়াও বিষয় কিতা কইতা বাবুরে কত না করলাম, ওষুধ যে দেয় না পোকায় দত্ত না করিয়া খালি চাই দেয়।
ওই ভর্তি শিম গাছের মধ্যে, এগুলো হচ্ছে সাদা শিম। বন্ধুগণ তোমরা সাদা শিম কে কে খাও কমেন্টে জানাইও। তোমরা একটা দেখাই আমি, দাঁড়াও ওই দেখো, এই যে এই যে এই দেখো শিমটা, কালার দেখো জাস্ট ওয়াও, দেখছো? তো আমরা পারিলাই শিম এখন। বন্ধুগণ এই দেখো কতটি শিম পারছি আমরা সবে মিলিয়া, মাই গো মাই, দেখো দেখো সব সাদা শিম, কতটা শিম। কার কার লাগে সাদা শিম কমেন্ট করো, কমেন্ট করো। আজকে কিটা দিয়ে খাই যায়?
না গো, আজকে তোমার মা আইসা গো থেকে বুঝছো নি, তুমি তো আজকে চেঞ্জ করে নিলে। আগে তো খালি ডাইল ডাইল শুনো, তুমি যাওয়ার পরে ওই আমার বড় মেয়ে আমার শুধু ওই ডাইল আর ওই রকম বেগুন ভাজা ভর্তি ভর্তি করিয়া দেয়, বুঝছো নি? আর ডাইলও দেয় ডাবল ডাবল করিয়া। আর আজকে এক আইটেম বাড়াই দিছে।
বাড়াই দিছে নি
আজকে এটা কিন্তু শালগম নেই, এটা
শালগম না বাঁধাকপি?
বান্ধাকপি আইটেম বদলিছে, বাড়ছে।
বাঁধাকপি। মানে আজকে মানে একটা একটু একটু চেঞ্জ হয়েছে। আমি মনে মনে করি
এটা
আজকে কিতা হইল
আর কি করার।
এটা মা হয়।
হুম,
আমি আওয়াই না নি
এখন মার সৌজন্যে, মানে তার মার সৌজন্যে আমি আজকে ওই বাঁধাকপিটা পাইলাম, নাইলে তো আমার ওই বাঁধা আমার একই ডাল আর বেগুন ভাজা,
হ্যাঁ
বেগুন ভাজা।
বাস বাস আমার।
দেখছো নি, মানে তুমি কতটা বানাইয়া খাওয়াও, এমনি খালি করে খাওয়াও না, বুঝছো তো?
ওই এখন বন্ধু কেন বুঝবো আমি যে কতটা বানাইয়া খাওয়াই।
হুম
যাই হোক, খাওয়াইছে এটা তো বড় কথা।
আহ
হ্যাঁ রান্ধিয়া খাওয়াইছে তো এই অতদিন মোরা। যাই হোক আমিও তো ঘুরতে পারছি, নাই তো এটা
ঠিক আছে, এতদিন পরে মা আইসই নি, তার লাগে মার আমি সাজাইয়া দিছি। এখানে আছে ভাত, বাঁধাকপি শাক, এটা কিতা মায়ে বালা পাই হইল গিয়া কিতা মাখো না, ফুলকপি ভাজি, বেগুন ভাজি, আর আছে ডাইল।
ফুলকপি ভাজা।
ও খুশি নি?
খুশি তো, কিন্তু অত কষ্ট হইলে অতটা দিবার কি দরকার আছে? দশ দিন ধরে এমনি রান্না বাড়া করদায়।
দশ দিন থেকে আলি ডাইল আর বেগুন ভাজি
না না, এটা ওইটাই পারে না।
সমাজ হয়ে গেছে আমার ডাইল আর বেগুন ভাজি, বুঝছো নি?
বেগুন ভাজি একটু খাইতে না আমার সঙ্গে একটা খাইলা শাড়ি
না না, সুবর্ণা কিতা খায়? দেখে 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 বুঝিয়া খায়। খাও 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 খাও, চাটনি। হুম, এই দেখো শিলচর থেকে বাবুয়ে দই আনছে, প্লাস কত রকমের যে বিস্কুট আনছে। বিস্কুট তো তুই দেখছস না, বেজান বিস্কুট আনছে।
দেখবো আমি তো দেখান দিয়ে কলেজ।
তাই এই খাওয়া শুরু করে দিচ্ছে দই, দই আর চিরা।
হুম,
আর এখানে আই এই মায়া লাগি গেছে রান্না করাত। আজকে হইব আমরা ঘরে বাজারত যাওয়া হইছে না, বাবু নাই, একদিনও বাজারের ফটো ছাড়ছে না বন্ধুগণ, ভিডিও ছাড়ছে না, কারণ বাজার করার মানুষ নাই। আজকে আর ডিম তরকারি, কালকে থেকে শুরু হইব বাজার। হ্যালো বন্ধুগণ, আজকে দুপুরের খানি দেখো কিনা, এখানে আমি সব সবজি দিয়ে শুটকি দিয়ে বানাইছি, প্লাস এখানে আছে ডিম তরকারি। তোমরা অনেকে কইতে পারে ডিম আর শুটকি একলগে খায় না, কিন্তু খাইলে বন্ধুগণ কিচ্ছু হয় না এরকম। এই দেখো এটা আজকে আমার খানি, ঠিক আছে? চলো খাইলেই। বন্ধুগণ, আগে দেখছিলাম সকালের খানি, এখন দেখলে দুপুরের খানি। তোমার ড্রেস দেখে চেঞ্জ হইলো না, স্নান করছো না?
সকালে হাতর আয়ানো বদলাইলাম।
ও আচ্ছা আচ্ছা। ওই দেখো বন্ধুগণ, এটা নিয়ে আইছে এই কুলগুলো, এটা একদম বাজে, আমার ভালো লাগে না খাইতে। দেখতে সুন্দর কিন্তু খাইতে স্বাদ নেই। লাল
এটা আমরা দেশি না, হুম।
বিদেশি। বন্ধুগণ, বিকালের চা নিয়ে বই গেলাম, আর বাবু এই দেখো এই জিনিসটা আনছে শিলচর থেকে, এটা একটা বিস্কুট আর কি, রোল রোল করা আছে, এটা খাইমু, প্লাস অনেকগুলো নুনতা বিস্কুট আনছে, তো এটা খাইমু বইয়া বইয়া, ঠিক আছে? আর এদিকে লাইভ করবো। বন্ধুগণ, এখন রাত্রের খানি চলে। আজকে রাত্রের খানি হইল গিয়া গরম গরম বেগুন ভাজি আর শুটকি ভর্তা। খা তার
আমার ঘর আমার কাশ্মীর, আমার আর কোনো
আমরা ঘরের মধ্যে সব থেকে বেশি ঠান্ডা তাই লাগে, ঠিক আছে বন্ধুগণ?
শিলচর যে গেছি, উফ কতটা আরাম পাইছি আমি। অতটা লাগাইছি না ঘরে, অনেক আটটা আটটা বাজলে লাগাইছি।
বা আমি এত বছর যে ঠান্ডা,
খুবই ঠান্ডা, আমি কি আরামে থাকছি?
হুম, এখন গিয়া দেখিও যে ঠান্ডা পড়ছে তোমরা আওয়ার পরে।
দেখো খান ফট্টি উঠটি লাগাইয়া আইছে। আমার আমার মা দেখো সোয়েটার নাই, আর ফুরি দেখো ইয়ং বয়স, কিতা কইবা শৈল মা।
ও মা গো,
এখন আমরা হইলাম জল, তোমরা হইলা বুড়া।
আমার এই ঠান্ডা বলে না পার হইব করিয়া, তোমার এই ঠান্ডা পার হইতে আমার লাগেন না।
হ্যাঁ।